তো এই ভিডিওটা হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি কবুতর কীভাবে তাড়াতাড়ি ডিম পাড়ে সেটা সম্পর্কে বলবো, কিন্তু তার বাদেও বলবো কীভাবে কী কী করলে কবুতর মারা যেতে পারে, কবুতরের আপনারা ডিম পাড়ানোর আশায় বাদ দিয়ে দিতে পারেন, যার ফলে কবুতর আর জীবনেও ডিম পারবে না। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এত দুর্যোগের পরেও, মানে এত সমস্যার পরেও আজকে ভিডিওটা আমি দিচ্ছি, কারণ বুঝতেই হবে অনেক দিন কবুতর সম্পর্কে আমি ভিডিও দেই না। আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক দিবেন, যার ফলে আমি একটু মোটিভেশন পাবো। আর আপনারা একটা সুন্দর করে কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দেই। তো তাড়াতাড়ি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখুন। তো মূল কথায় যাই, আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটাতে আমি এমন কিছু উপায় বলবো যেটার মাধ্যমে আপনাদের কবুতর কিন্তু ডিম দেওয়া শুরু করবে। অনেকের কবুতরই কিনে আনেন বা বড় হয় কিন্তু সেগুলো ডিম দেয় না, অনেক দেরি হয়ে যায়, এক বছরও হয়ে যায়। আমার কিন্তু এরকম কবুতর ছিল। তো আপনারা যদি এই টিপসগুলো মানেন তাহলে আপনার কবুতর কিন্তু এক মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করবে। এবং এমনও কিছু কথা বলবো যেগুলো আপনারা কখনোই মানবেন না, যেগুলোর মাধ্যমে কিন্তু কবুতর আস্তে আস্তে ডিম দেবে, কিন্তু আস্তে আস্তে কবুতর সেই ডিমের বাচ্চা ফুটবে না বা কবুতর আর ডিমই দেওয়া বন্ধ করে দেবে। তো ভিডিওটা না টেনে দেখুন। তো প্রথমেই বলা যাক কী কী করলে বা কী খাওয়ালে কবুতর ডিম দেয়। তো নাম্বার একে যেটা থাকবে সেটা হলো গম, এবং দুই নাম্বারে যেটা সেটা হলো গম, ভুট্টা, অনেক ধরনের খনিজ পদার্থ বা অনেক ধরনের খনিজ দানাদারযুক্ত খাবারের মিশ্রণ, যেটা যদি আপনারা কবুতরকে খাওয়ান এবং সেটা যদি সে তার বাচ্চাকে খাওয়ায়, বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি জলদি জলদি বড় হয়ে যায় অনেক কম দিনের ভিতরে। আমি কিন্তু সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন যে কীভাবে আপনারা সাত দিনে কবুতরের বাচ্চা বড় করতে পারবেন মাত্র সাত দিনে, সেটাও যা দেখে আসতে পারেন। তো নাম্বার দুই যেটা সেটা থাকবে কবুতরের বাচ্চার জন্য, কারণ অনেক সময় কবুতর কিন্তু তার বাচ্চাকে খাওয়ায় না, সেসব আপনারা কিন্তু কবুতরকে হ্যান্ড ফিডিং করাতে পারেন। আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে কীভাবে কবুতরের বাচ্চা হ্যান্ড ফিডিং করাতে হয় সেটা সম্পর্কে, আপনারা কিন্তু সেই সম্পর্কে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এবার বলা যাক কী কী কারণে কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয় বা কবুতর আস্তে আস্তে মারা যায়। সেটা এক নম্বরে থাকবে, সেটা হলো কবুতর গম বেশি খাওয়ালে কিন্তু কবুতরের সমস্যা হয়। আপনারা গম, চাল, ভুট্টা সব মিশ্রণ করে দেবেন এবং গরমের সময় এই ধরনের খাবার একটু কমই দিবেন, ঠান্ডার সময় দিতে পারেন, কারণ এই ধরনের খাবার দিলে কবুতরের ভিতরে একটা চর্বি চলে আসে, যার ফলে কবুতর কিন্তু স্ট্রোক করে মারা যায়। আর যেটা দুই নাম্বার সেটা কিন্তু অনেক মারাত্মক, সেটি হলো আপনারা কখনোই কবুতরকে পোলট্রি মুরগি বা যে কোনো মুরগির ফিড খাওয়াবেন না, কারণ ফিড খাওয়ালে কবুতর কিন্তু তাড়াতাড়ি বড় হতেও পারে, আবার কবুতর কিন্তু আস্তে আস্তে মারা যাবে। কারণ বড় হতে হতে কবুতর এমন এক সময় আসবে যখন কবুতরের ভিতরে অনেক আকারে ফ্যাট জমবে, যার ফলে কিন্তু কবুতর এই গরমে টিকতে পারবে না, কবুতর কিন্তু ফুলে আস্তে আস্তে হঠাৎ করে মারা যাবে। তো আপনারা এই এই সবগুলো জিনিস মাথায় রাখে কবুতর পালন করবেন। তো কবুতর সম্পর্কে আরও ভিডিও চাইতে হলে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।